কি করেন আপনি?
ওই মাছ শাক মারি।
মাছ ধরেন না? ওই ঘেরে না নদীতে? নদীতে। নদী কোনটা, ওইটা ওই পাশে না? আমরা দেখতে পাচ্ছি গোলপাতার ঘর। এটা কি গোলপাতা না আপা?
বোলাডাঙ্গা গ্রাম বাংলাদেশের সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলা জনপদে শ্রীউলা ইউনিয়নে অবস্থিত অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সুন্দরবন ঘেঁষা একটি প্রত্যন্ত গ্রামীণ জনপদ। পার্শ্ববর্তী সুন্দরবনের কারণে সাতক্ষীরার এই আশাশুনি উপজেলা বনজ সম্পদে সমৃদ্ধ একটি জনপদ। ব্রিটিশ শাসন আমল থেকেই সুন্দরবনের কাঠ, মধু ও পশুর চামড়া এবং নদীর মাছ সুন্দরবন ঘেঁষা এই অঞ্চলের তথা সাতক্ষীরার অর্থনীতির অন্যতম ভিত্তি হয়ে ওঠে। এই অঞ্চলের প্রায় সকল বসতবাড়ি বাঁশ, মাটি এবং গোলপাতার ছাউনি দিয়ে তৈরি ছোট্ট ছোট্ট ঝুপড়ি ঘর। এখানকার মানুষ খুবই সহজ সরল এবং অতিথিপরায়ণ। কৃষিকাজের পাশাপাশি এই অঞ্চলের বাসিন্দারা মৎস্য চাষের উপর বেশি নির্ভরশীল। সমগ্র সাতক্ষীরা জেলায় প্রায় ৬৭,০০০ হেক্টর জমিতে প্রায় ৫৫,০০০ চিংড়ি ঘের রয়েছে। এক পাশে বসত বাড়ি, অন্য পাশে দিগন্ত বিস্তীর্ণ খণ্ড খণ্ড জলরাশি জানান দিচ্ছে মৎস্য ভাণ্ডারের বিশালতা। এখানকার পুরুষদের পাশাপাশি নারীরাও সবজি চাষ, হাঁস মুরগি ও গবাদি পশু পালন করেন প্রচুর। ধান, পাট, গম, পানপাতা, আম, জাম, কাঁঠাল, কলা, পেঁপে, নারিকেল, লিচু, সফেদা, জামরুল, কদবেল, বরই এবং পেয়ারা উৎপাদনে সাতক্ষীরার যথেষ্ট সুনাম রয়েছে। তাছাড়া সাতক্ষীরার সুস্বাদু হিমসাগর, ল্যাংড়া এবং আম্রপালি আম দেশ বিদেশে পরিচিতি পেয়েছে বহু আগেই। নদী, খাল, সবুজ বনানী আর প্রাকৃতিক প্রাচুর্যে ভরপুর সুন্দরবন ঘেঁষা দক্ষিণের এই প্রাচীন জনপদ সাতক্ষীরার বোলাডাঙ্গা গ্রাম।
আমরা সকাল ৯টায় খুলনা শহর থেকে গাড়িতে করে সাতক্ষীরা সদর হয়ে সাতক্ষীরা আশাশুনি রুটে আশেপাশের চোখ জোড়ানো মনোরম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে প্রায় ৩ ঘন্টা সময় কখন পার করেছি বুঝতেই পারিনি। অবশেষে আমরা পৌঁছে গেলাম দক্ষিণবঙ্গের এই দিগন্ত জোড়া নিবিড় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গ্রাম বোলাডাঙ্গায়। সুন্দরবন ঘেঁষা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের এই প্রাচীন জনপদ নিয়ে আমাদের আজকের আয়োজন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সাতক্ষীরার একটি প্রত্যন্ত গ্রামীণ জনপদে। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই অঞ্চল। খুলনার এই সাতক্ষীরা খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, গ্রামীণ জনপদ খুব সুন্দর। আমরা এটাই জানতাম, কিন্তু আসলে এতটা সুন্দর আমরা কখনো বুঝতে পারিনি। এখানে এসে দেখতে পাচ্ছি একেবারে নীরব প্রাকৃতিক সৌন্দর্য। এটা হচ্ছে গোলপাতা, গোলপাতা দিয়ে বাড়িঘর তৈরি করা হয়েছে। এসব বাড়িঘর কাদের, আমরা একটু গিয়ে দেখবো এখানে কারা বসবাস করছেন। একেবারে শান্ত শীতল হাওয়া তাদের ঘরের ভিতরে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের ঘর বাড়ি দেখতে আসলাম।
আসেন দেখেন, এই তো ঘর।
এখানে কি আপনারা থাকেন? এই গ্রামের নাম কি?
হ্যাঁ, বোলাডাঙ্গা, বোলাডাঙ্গা।
বোয়ালাডাঙ্গা না? এটা কি কালীগঞ্জ উপজেলা, আশাশুনি থানা না?
না, আশাশুনি থানা। জি, সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা। এখানে আপনারা থাকেন না?
হ্যাঁ
এটা কি মাটির ঘর?
হ্যাঁ, আমাদের এটা মাটির ঘর।
প্রিয় দর্শক, গোল পাতার ছাউনি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা বেল গাছ না?
হ্যাঁ, এটা কদবেল গাছ।
এখানে একটা বেল গাছ দেখতে পাচ্ছি। কি তোমার নাম কি?
এটি বেল গাছ।
বেল গাছ না? তোমার নাম কি?
বলো আবরান, আবরান রহমান।
আবরার। সুন্দর নাম।
বলো আবরান রহমান।
একেবারে শান্ত শীতল প্রাকৃতিক পরিবেশের মধ্যেই বসত বাড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘরের ভিতরে দেখা যাচ্ছে বাহির থেকেই। এটা হচ্ছে তাদের ঘর, থাকার ঘর। বাঁশ দিয়ে এভাবে তৈরি করা হয়েছে। আপনাদের এই বাড়ি ঘরে কি চোর আসে না? চোর ডাকাত আসে না?
তোর আসো কি করতে, কি নিতে আসো?
আছে কি?
কিছুই নাই না?
আমরা গরিব মানুষ খাই দিন আনো।
ওই ঘের কি আপনাদের?
হ্যাঁ, এই ঘেরটা আমাদের।
ওটা কি চিংড়ি না?
হ্যাঁ, চিংড়ি সাদা মাছ করলেও পাই, চা কম পাই।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর।
ওটা হলো রান্নাঘর, এটা গোল ঘর, এটা থাকার ঘর, এটা এটা হ্যাঁ, এটা খাবার ঘর, এটা রান্নাঘর, এটা রান্না বান্না হয় খাওয়া, এটা গরুর গোল, আর এটা ছেলির ঘর, এটা ওই মানুষজন আসলি গেস্ট রুম বলে সেটা, ওটা আমরা থাকি।
এটা খাওয়ার ঘর না? খাবার ঘর, আর এটা গরুর ঘর, এটা থাকার ঘর না?
এখানে হলো কোয়েল পাখি।
এটা গেস্ট রুম, এটা গেস্ট রুম না?
হ্যাঁ, এটা গেস্ট রুম।
একটু ভিতরে দেখা যাবে?
হ্যাঁ, দেখ কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, কেউ যদি বেড়াতে আসে, আমরাও যদি আসি তাহলে থাকতে পারবো।
হ্যাঁ, তার জন্য, হ্যাঁ, থাকার জন্য।
এই যে দেখেন, একেবারে ঘর থেকে বাহিরের ঘের দেখা যাচ্ছে, পানি। আর এটা হচ্ছে ওনারা বসবাস করেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই পাশে আমরা দেখতে পাচ্ছি টিউবওয়েল রয়েছে।
ওবারে বাথরুম, এবারে কল।
কত সুন্দর ফুলের গাছ এখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে প্রিয় দর্শক। আর এটা হচ্ছে টিউবওয়েল।
এটা কদবেল গাছ, এটা তেঁতুল গাছ, এইসব আছে।
একেবারে সাধারণ হলেও শান্ত, শীতল, নীরব একটা প্রকৃতির মধ্যেই ওনাদের বসত বাড়ি। খুব সুন্দর একটি তেঁতুল গাছ রয়েছে, প্রচুর তেঁতুল ধরে আছে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আন্টি ওইটা কি ওনাদের বাসা না আলাদা পাশের বাড়ি?
হ্যাঁ, ওর আর পাশে বাড়ি। হ্যাঁ, ওরা
প্রিয় দর্শক, পাশে আমরা দেখতে পাচ্ছি ঘরগুলো বাঁশ দিয়ে এভাবে তৈরি করা হয়ে থাকে। বাইরে থেকে দেখা যাচ্ছে ওনারা খাওয়া দাওয়া করতেছে। ভাই ভালো আছেন? আপনাদের দেখতে আসলাম ভাই, আপনাদের বাসত বাড়ি, বাড়ি ঘর খুবই সুন্দর।
ভালো আছেন ভাই?
আসিফ। প্রিয় দর্শককে দেখুন, ওনারা এখানে খাওয়া দাওয়া করছে, ওনাদের ঘর। এটা হচ্ছে ছোট নদী, নদীর ওই পাশে আরো গ্রাম রয়েছে, অনেক বসত বাড়ি আমরা দেখতে পাচ্ছি। সময় স্বল্পতার কারণে সব বাড়িতে আমরা যেতে পারিনি। এটা হচ্ছে ওনাদের বসত বাড়ি। এখানে থাকার ঘর রয়েছে, খাবার ঘর রয়েছে, গরুর ঘর রয়েছে, মেহমানের ঘর রয়েছে, মুরগির ঘর রয়েছে এবং এটা হচ্ছে টয়লেট, বাড়ি থেকে খানিকটা দূরে। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, একেবারে শীতল বাতাস। আমরা যদি এই পাশে দেখি, এটা হচ্ছে আরেকটা ঘর। এই ঘরে ওনারা বিশ্রাম নিয়ে থাকেন। এখানে বসে ঘের দেখা যায়, এখানে বসে ঘের দেখা যায়। এই অঞ্চল পুরোটাই মাছের ঘেরে পরিপূর্ণ। খুবই মনোরম, নিরিবিলি, শান্ত, শীতল পরিবেশ। এখানেও আমরা দেখতে পাচ্ছি কদবেল রয়েছে।
খুবই সুন্দর, একেবারে শান্ত। বাড়ির চারদিকে সুন্দর ঘের রয়েছে। খালা, এটা কি গাছ? কদবেল না? কত সুন্দর কদবেল গাছ। প্রতি বাড়িতেই কদবেল গাছ এবং তেঁতুল গাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। খের পাহারা দেওয়ার জন্য ছোট ছোট এরকম অনেক ঘর রয়েছে, স্থানে স্থানে দেখা যাচ্ছে। এই পাশে বসত বাড়ি, প্রিয় দর্শক, মাটির ঘর আমরা দেখতে পাচ্ছি। একেবারে যত দূর চোখ যায় এই রাস্তা গিয়েছে, মাটির রাস্তা। এটা হচ্ছে বসত বাড়ি। প্রিয় দর্শক, সন্ধ্যা হতে যতটুকু সময় বাকি আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা, এই যে মাটির সিঁড়ি কাটা হয়েছে। এ হচ্ছে বসত বাড়ি। হাঁস পানি থেকে উঠে বাড়ির দিকে যাচ্ছে। খুলনার সাতক্ষীরার গ্রামীণ জনপদের দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। বসত বাড়ি, যারা এসব বসত বাড়িতে বসবাস করেন তারা আশেপাশে কোথাও হয়তো কাজে গিয়েছেন। প্রতি বাড়িতেই আমরা দেখতে পাচ্ছি খালি অবস্থায় রয়েছে। এটা হচ্ছে মাছের ঘের, ঘের পাহারা দেওয়ার জন্য। এখন যেহেতু পানি নেই সেহেতু এখানে ভঙ্গুর অবস্থায় রয়েছে। আর একটু সামনের দিকে যাচ্ছি। এটা কি গাছ আসলে চিনতে পারছি না। এখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। কমেন্ট বক্সে জানাবেন এই গাছগুলোর নাম কি। যে দেখুন প্রিয় দর্শক, অনেক এই গাছগুলো শুধু ঢালুর পানি থেকে একটু উপরেই জন্মায়। এখানে হাঁস পানি থেকে উঠে ঘরে যাচ্ছে। প্রিয় দর্শক, খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের এই বসত বাড়ি দেখানোর চেষ্টা করছি। খালা, এই গ্রামের নাম কি?
এটা বোলাডাঙ্গা।
বোলাডাঙ্গা গ্রাম না? আপনারা কি এখানে থাকেন না?
হ্যাঁ, এখান থেকে
আপনারা কি কাজ করেন?
আমি কোনো কাজ আর করতে
এই এনে যারা থাকে তারা কি করে?
ওই সব জন্ম দিয়ে সব বাইকা যায় কাজ করতে।
এমনি মাছ টাছ ধরে না?
ওই মাছ শাক ওই হয় বড় বড় ঘেরে তাতে হয়, তারা জমি
ও, গ্যারেজে মাছ ধরে, নদীতে যায় না মাছ ধরতে?
না, নদীতে মাছ
ওই নৌকা দেখলাম, ওই যে ওই জায়গায় বড় নৌকা, এটা কি মাছ ধরার নৌকা না?
না,
ওটা কিসের নৌকা?
ওটা ধরে নুকো ওই বাড্ডালে ঠালে যায় মারলে।
মাল আনা নেওয়া করে না? এই পাশটায় একেবারে দিগন্ত বিস্তীর্ণ প্রান্তর আমরা দেখতে পাচ্ছি, ঘের। এখানে একটি বসত বাড়ি রয়েছে একেবারে রাস্তার পাশে। এখানে বিলাই ঘর থেকে ভিতরে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই, ঝিরি ঝিরি শান্ত শীতল হাওয়া আসছে এই দিক থেকে। সামনে সুন্দরবন। এটা হচ্ছে গোলপাতা, গোলপাতার ছাউনি। এখানে টিন রয়েছে, মাটির ঘর। এখানে একটি গেট রয়েছে। এটা একটা বসত বাড়ি, এখানে লোকজন বসবাস করে থাকেন। এই পাশে শুধু মাছের ঘের, প্রচুর ঘের রয়েছে, দিগন্ত বিস্তীর্ণ মাছের ঘের। আর এটা হচ্ছে গোল পাতার ছাউনি, চালের উপরে আবার কুমড়া লতা আমরা দেখতে পাচ্ছি। এখানে খেজুর গাছ, শীতকালে খেজুর গাছে ঘটি দেওয়া হয় খুব সম্ভবত। এখানে একজনকে আমরা পেয়েছি। কেমন আছেন? এখানে থাকেন না? এই কাউরে পাইলাম না, ওনারা গেছে কোথায়?
বাড়ি আছে সব।
আশেপাশে না কাজে গেছে?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে ভিতর থেকে দেখাই, কত সুন্দর বসত বাড়ি। এখানে একটি ঘর রয়েছে দেখতে পাচ্ছি, গোলপাতার বেড়া এবং মাটি দিয়ে তৈরি খুব ছোট্ট একটি ঘর। এখানে রান্নার ব্যবস্থা দেখুন কত সুন্দর। এখানে বসে রান্না করে থাকেন, ভিতরে বসবাস করেন। এই পাশে হাঁস মুরগির জন্য খোয়ার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ছোট্ট খোয়ার রয়েছে এবং রান্নাঘর, হাঁস মুরগির ঘর এবং নিজেদের ঘর। এতটুকু ছোট্ট ঘরের ভিতরে সবকিছুই রয়েছে প্রিয় দর্শক। চতুর্দিকে ঘের, এগুলো চিংড়ি মাছের ঘের, ছোট ছোট চিংড়ি আমরা দেখতে পাচ্ছি লাফালাফি করছে। চমৎকার নীরব এই গ্রাম। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আর কোথায় কি রয়েছে দেখানোর চেষ্টা করছি। ভাই কি ঘাস কাটে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ।
গরুর জন্য ঘাস কেটে নিয়ে এসছে আমরা দেখতে পাচ্ছি। মাটির ঘর, এখানে হাঁস দেখতে পাচ্ছি। হাঁস প্রতি বাড়িতেই পালন করে থাকেন। এটা হচ্ছে এই গ্রামগুলোর চলাচলের প্রধান রাস্তা। সব অনেকেই সাইকেলে চলাচল করে থাকেন। বাড়ি থেকে বের হয়ে একেবারে নীরবে আমার এক খালা এখানে বসে আছেন বাতাসের মধ্যে। গোলপাতার চালের উপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কাঠ এখানে শুকানো হচ্ছে লাকড়ির জন্য। রান্না আসলে খুবই কষ্ট এই অঞ্চলে, যেহেতু চতুর্দিকে পানি রয়েছে। এভাবে লাকড়ি শুকাচ্ছেন। এপাশে চাল কুমড়া। এই হাঁসগুলো সারাদিন ঘেরের পানিতে ছিল, আশেপাশে ছিল, ঘাস খেয়েছে, এখন তাদের বাড়িতে যাচ্ছে। পরন্ত বিকেল বেলায় আমরা ঘুরে ঘুরে গ্রামগুলো দেখছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই অঞ্চলের মাটির ঘরগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা হয়, তারপর উপরে মাটির প্রলেপ দেওয়া হয়। এখানে উঁচু জায়গা রয়েছে, মাটি তুলে করা হয়েছে। সবজির বাগান, হয়তোবা বসত বাড়ি করা হবে। হ্যাঁ, এটা হচ্ছে বসত বাড়ি। তোমাদের বাড়ি এটা?
আসেন আসেন আসেন।
প্রিয় দর্শক, আমরা একটু বাড়ির ভিতরে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গোলপাতার ঘর। এটা কি গোলপাতা না আপা?
জি জি
গোলপাতার ঘর। আপনারা এখানে থাকেন না?
জি
অনেকেই বসে আছেন এই জায়গায়, বসে বসে গল্প করতেছেন।
জি।
প্রিয় দর্শক, এখানে বেশ কয়েকটি ঘর রয়েছে, চতুর্দিকে পানি। ওগুলা কি মাছের ঘের না?
হ্যাঁ।
ওগুলা ঘের। ওনারা এখানে বসে বসে গল্প করছেন পরন্ত বিকেল বেলায়। এখানে ঝিঙে লাগানো রয়েছে, ঝিঙে ফুল ফুটেছে। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য এই বাড়ির। গোল পাতার ছাউনি, চালের উপর
ওই যে কুমড়া কুমড়া কুমড়া
মুরব্বি।
ভালো আছে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনাদের বাড়ি? খুব সুন্দর বাতাস খাইতেছেন বসে বসে। হ্যাঁ, কি করেন আপনি?
ওই মাছ শাক মারি
মাছ ধরেন না? ওই ঘেরে না নদীতে?
নদীতে।
নদীতে। নদী কোনটা? ওইটা ওই পাশে না? ও ঠিক আছে কাকা, ভালো থাকেন। আপনাদের দেখে গেলাম, ভালো লাগলো। আবার আসবো ইনশাল্লাহ। কত সুন্দর বাড়ি, ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। ভাই এগুলো তো সব গোল পাতার ঘর।
আর দরকার সব কিছু কলকাতা নিয়ে এলাম। হ্যাঁ,
এই যে এই জায়গায় একটা, এই দাঁড়া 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 দাঁড়া, এই বাড়িগুলো অনেক সুন্দর। প্রিয় দর্শক, এখানে একটি বাড়ি দেখে আমরা আসলে নেমে পড়লাম। দেখুন কত সুন্দর গোল পাতা দিয়ে ছাওয়া হয়েছে এবং নিচে হচ্ছে মাটি। এখানে বাঁশ দিয়ে বেড়া দেওয়া রয়েছে। বাড়িতে কি কেউ আছে কিনা আসলে বুঝতে পারছি না। ভিতরে ছাগল রয়েছে। বাসায় আছেন কেউ?
কেন
আপনাদের একটু দেখতে আসলাম।
দেখো।
প্রিয় দর্শক, বাঁশের বেড়া, বাঁশের বেড়া না? আর এটা কি গোলপাতা না?
হ্যাঁ, গোল পাতা বেড়া।
গোলপাতা। এই জানালাও বাঁশের, আমরা দেখতে পাচ্ছি জানালা দিয়ে ঘরের ভিতরটাই দেখা যাচ্ছে। অনেকগুলো ছাগল রয়েছে ওনার, সবই গোলপাতা না?
হ্যাঁ, গোল পাতা ওই ধার দিতে ওই ওটা।
এটা কি আপনাদের ছাগল না?
হ্যাঁ, আমার ছাগল, আমি
আপনি ছাগলই পোষেন না?
ছাগল পড়ছি না, ওটা ওই 2-3-4 বছর পড়ছি।
3-4 বছর না?
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি গোল পাতার ঘর এবং বাঁশ দিয়ে বেড়া দিয়েছেন। এখানে রয়েছে রান্নাঘর, রয়েছে থাকার ঘর, হ্যাঁ, গেস্ট রুম রয়েছে।
থাকার ঘর এই এই
এটা থাকার ঘর না? আর এটা কি পানির ট্যাঙ্কি না?
এই থাকার,
বিশাল বড়।
এটা পানির ট্যাঙ্কি। হ্যাঁ,
এর পানি কোথা থেকে আনেন?
এই পানি ওই চালারটা পড়লে এই ডিরামে আসে।
ও, এটা কি বৃষ্টির পানি?
আমার পানির কষ্ট খুব, হ্যাঁ খুব কষ্ট।
আপনাদের পানির কষ্ট না?
আরে বাবা বিশাল কষ্ট।
নিচের থেকে পানি ওঠে না?
ও নিচেতে নোনা পানি, ওই কল কোথাও তো নোনা পানি খাইতে পাইনি আমরা।
নোনা পানি না?
পানি এখনো পর্যন্ত ওই গ্রামেতে এই না এই না, হ্যাঁ বুড়া আছে।
এই বৃষ্টি, এখন তো বৃষ্টির সিজন, এখন ভরা থাকবে, কিন্তু যখন বৃষ্টি না থাকে তখন শেষ হয়ে যায় না?
তখন ওই এই পানিটা রান্না করে খাইনি আমরা, ওই চাল গোলপাতার চালের পানি খাওয়া যায়নি। আমরা একটু কষ্ট করে নি খাই। ও ওই গ্রামের তো পানি নেই, ও ওই গ্রামে।
পানি একটু কষ্ট না?
হ্যাঁ কষ্ট, বিশাল কষ্ট পাগল।
প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো খেজুর গাছ রয়েছে। সবই গোলপাতার ঘর না? এই হাঁসও আপনার?
হ্যাঁ আমার সব, হ্যাঁ ও হাঁস আমার এই ঘর আমার যা আছে এই।
আপনি কি কাজ করেন?
আমি কাজ করি না পাগল, আমি ওই ছাগল রাখি। আমার কুকুরি কি করিছে ছাগল আর হাঁস দেখো এই আমার ঘর বাড়ি।
ও, শুধু ছাগল আর হাঁস পালন করেন না? প্রিয় দর্শক, ওনাদের বাড়িতে আসলাম। এই অঞ্চলের মানুষেরা খুবই অতিথি পরায়ণ। প্রায় সকল বাড়িতে আমরা গিয়েছি। হ্যাঁ, খুবই সুন্দর। একেবারে সামনে যদি দেখেন, সব ঘের, একেবারে ঘের, সামনে সব ঘের না এগুলা?
হ্যাঁ হ্যাঁ সব ঘের, এইগুলো সব ঘের। আর ধান আছে ওই পাশে, অর্ধেকটা ধান আর অর্ধেকটা ঘের।
হ্যাঁ, দেখা যাচ্ছে ওই যে ধান,
হ্যাঁ ধান হলো ওই পাশে।
এক পাশে ঘের আরেক পাশে এরকম বসত বাড়ি, ওনারা বসবাস করেন। একেবারে শান্ত শীতল বাতাস, একেবারে নিরিবিলি পরিবেশ। প্রিয় দর্শক, এটা হচ্ছে গোলপাতার ছাউনি, গোলপাতার ঘর। খুবই ভালো লাগলো দেখে, চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। খুলনার সাতক্ষীরার এই গ্রামে এসে নতুন এক অভিজ্ঞতা হয়েছে। এই অঞ্চলের মানুষেরা খুবই অতিথিপরায়ণ, খুবই ভালো। প্রায় প্রতিটি বাড়িতেই আমি গিয়েছি, সবাই।
সাংবাদিক সাহেব এক মিনিট, ওনার একটা গাড়ি ওই মাই করে মেরে দিয়েছে, বললেন মারি দিয়েছে, চলে গেছে।
প্রিয় দর্শক, এই হচ্ছে বসত বাড়ি। প্রতিটি বাড়িতে আমি গিয়েছি। হ্যাঁ, এই অঞ্চলের মানুষেরা মূলত পশুপালন, মাছ ধরা এবং ঘেরে কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। প্রচুর ঘের রয়েছে এই অঞ্চলে, হাঁস পালন করেন প্রচুর। হ্যাঁ, এই পাশে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনে যে এই গাছগুলো থাকে এগুলো হচ্ছে ক্রেকটাস, আমি যদি ভুল না করে থাকি। কাঁটা এর পাশ দিয়ে গেলে গায়ে যদি কাঁটা বিঁধে তাহলে ব্যথা করে। এগুলো অনেক বাড়িঘর, অনেক ঘর রয়েছে, সব বাড়িতে যাওয়া আসলে সম্ভব নয়। দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এই গ্রাম। এই পাশে আমরা বসত বাড়ি দেখতে পাচ্ছি, খুব সুন্দর। প্রিয় দর্শক, একেবারে ঘরের কাছে খাল।
হ্যাঁ, এই খালের উপরেই মাটির বসত বাড়ি। এখানে স্থানীয় বাসিন্দারা বসবাস করছেন। বাঁশ ব্যবহার হয়ে থাকে তাদের বসত বাড়িতে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁস রয়েছে, হাঁসের বাচ্চা এখানে পালন করে থাকেন। প্রিয় দর্শক, একেবারে শান্ত নীরব এইসব বসত বাড়ি। এখানে এটা হচ্ছে রান্নাঘর আর এটা হচ্ছে থাকার ঘর। ভাই, এটা থাকার ঘর না? এটা আপনাদের বাড়ি না? এই পাশে আমরা যদি দেখি কত সুন্দর ঘরের পাশ দিয়ে কত সুন্দর রাস্তা রয়েছে। ওই পাশে এখানে ওয়াশরুম, আর এটা হচ্ছে গরু থাকার গুহাল। কত সুন্দর প্রিয় দর্শক, এখানে একটা গরু মশারির ভিতরে রয়েছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর বসত বাড়ি। কবুতরের একটা মাচাং ঘর রয়েছে, এখানে কবুতর ডাকতেছে আমরা দেখতেছি। এটা হচ্ছে রান্নাঘর, ওই পাশে ঘাট রয়েছে। হ্যাঁ, এই পানিতেই হাঁড়ি পাতিল ধোয়া হয়ে থাকে। হ্যাঁ, খুব সম্ভবত এটা পরিষ্কার পানি। আমরা যদি সামনে আরেকটু দেখি, আসলে এই অঞ্চলে আসলে হ্যাঁ যেতে মন চাইবে না। এটা হচ্ছে ছোট খাল আর এটা হচ্ছে রাস্তা। এই পাশে একটা নদী রয়েছে, যে নদী সুন্দরবন হয়ে সাগরে গিয়েছে। এটা হচ্ছে নদী। প্রিয় দর্শক, দেখুন কত বড় বড় নৌকা ওই পাশে রয়েছে, কত সুন্দর এই গ্রাম। এই নদী দিয়ে এই নৌকা চলাচল করে। এটি খুব সম্ভবত মাছ ধরার নৌকা। আমরা মাছ ধরার ঝাঁকা দেখতে পাচ্ছি। আমরা একটু নৌকাতে গিয়ে আপনাদের দেখাবো। পড়ে গেলে অবস্থা খারাপ হতে পারে। এটা হচ্ছে নৌকা, খুবই শক্ত, যে মাছ ধরার ঝাঁকা। এটা হচ্ছে বৈঠা। দেখুন প্রিয় দর্শক, কত বড় বৈঠা। এখানে বসার পিঁড়ি। এটা হচ্ছে বিশাল এক বৈঠা। এই বৈঠা দিয়েই মূলত হাল ধরা হয়। এটা হচ্ছে নৌকা। এই নদী দিয়েই মাছ ধরা হয়ে থাকে। আসলে সময় স্বল্পতার কারণে আমরা এই গ্রাম সম্পূর্ণ ঘুরে দেখাতে পারিনি। যতটুকু সম্ভব আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করেছি।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সাতক্ষীরা জেলার অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রাম থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ।